নৈহাটির কালো মুরগির ডিম না, এই একটা পেঁয়াজ চলবে ম্যাম?
একদম
একটা পেঁয়াজ দাও তো বড় দেখে।
জাস্ট একটু ভিড়টা দেখাই আপনাদের।
ও এই যে দিদি ভাই, দিদি ভাই ভেতরে এসে খাও মা, ভেতরে এসে খাও।
পরোটা, তরকারি একদম।
তিনটে করে দু জায়গায়,
যা বাবা ভেতরে। হ্যাঁ হ্যাঁ এই যে ম্যাম পঞ্চাশ টাকা নেবেন না দাদা?
তিনটে করে দু জায়গায়।
টাকা দাদা। ও মা একটা দেবো, একটা পরোটা, একটা ডিম মা,
না না
পেঁয়াজ দেবো, একটা পরোটা। আর মাকে
তিনটে করে দু জায়গায় আর নিয়ে নিয়ে যাবো।
খাবে মা না নিয়ে যাবে? নিয়ে যাবে।
হ্যাঁ
তিনটে করে দু জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ কাকে দেখবো?
তো thanks for watching live. হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। এই মুহূর্তে রয়েছে একদম শিয়ালদা রাজুদার পরোটার দোকান থেকে সরাসরি।
এক জায়গায় তরকারি দিলেই হবে, আর লাগবে
না দু জায়গাতেই দেবো মা, যেটা দেবো সেটা
বাজে হচ্ছে এখন আটটাও বাজেনি, প্রচুর কাস্টমার কিন্তু অলরেডি
না, না লাগবে না।
আসো মা, একটু সরে আসো।
অনেক লাইন ছিল, এখনও চলছে। আর পরোটা রয়েছে, গরম গরম তরকারি।
না তুই তো বোনের মতো।
রাজুদার পরোটা তো অনেক ফেমাস, আপনারা সকলেই জানেন।
সাইডে গিয়ে খাও, কোনো প্রবলেম হলে আমরা আছি তো।
পেঁয়াজ আর তরকারি দিতে হবে না দাদা, আর তরকারি দিতে হবে না, পেঁয়াজ
প্রায় আটটা।
আর তরকারি লাগবেই না, এখানে তিনটে দিয়েছি।
না না না, হ্যাঁ আর তিনটে দিয়ে দিন।
এই না ধরো ধরো পয়সা পরে।
একটা একটা পেঁয়াজ দেবে,
এই এক দুই, আর এক জায়গায় তিনটে,
একটা পেঁয়াজ দিয়ে দিন।
কে এটা?
তিনটে করে দু জায়গা মা, পঞ্চাশ টাকা দাও।
পেঁয়াজ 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 পেঁয়াজ।
পঞ্চাশ। হ্যাঁ বাবা বলো। দু পিস, দু পিস পাওয়াটা মাত্র কুড়ি টাকা। মালদাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, মালদা আর দিনাজপুর।
মালদা থেকে এসছেন দাদা?
মালদার লোকের একটা আলাদা ভালো, আজকে দেখে না এই অমিত দা, আমরা জানি মালদার বিষয়।
রাজুদার কাছ থেকে মানে সব জায়গা থেকে লোক তো আসেই, আজকে কিন্তু মালদা থেকে চলে এসছে।
না, এক জায়গায় অনেক কি বলছি, এক জায়গায় দুটো আর এক জায়গায় তিনটে। তিনটেটা প্যাক হবে, দুটোটা খাবে।
বলুন স্যার।
এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে।
এই মায়ের সাথে একটা ফটো তুলে দাও।
কে ওটা গো?
ও এখানকার চাষি খান।
এক জায়গায় দুটো আর এক জায়গায় তিনটে। তিনটেটা প্যাক হবে
এক জায়গায় দুটো,
আর এক জায়গায় তিনটে, ওটা প্যাক।
এক জায়গায় তিনটে।
ও মনীষ ভैया,
তো অনেকেই দেখছেন, প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করুন। এই মুহূর্তে কিন্তু অনেকেই দেখছেন। Imran S K,
দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া।
একটা ডিম দেবে,
Badshah, it's Boraj, Rakibul Hossain, thanks for watching.
ওপরটা চলে আসুন।
আর অনেক দিন পর আজকে কিন্তু
প্যাক করে দেবে।
এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো, তাই তো?
রাজুদার দোকান থেকে লাইভ এসছি। আর লাইভটা করা হয় না এখান থেকে, অনেক দিন পরও আসলাম এবং এর জন্য তাই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভ ভিডিও শেয়ার করি।
আরে একটা ডিম দিয়েছি, পঞ্চাশই নিলাম তোমার জন্য। কই
তিনটে করে তিন জায়গায় দাও, আর একটা ডিম।
পূজা রয়।
উঠেছে তো?